বাড়িতেই যদি ঝটপট ভাবে এই টাইপের phirni বানিয়ে নিতে পারো তাহলে কিন্তু মন্দ হয় না। পাপড়ির লাঞ্চ বক্সে সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো পরবর্তী নতুন নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য। প্রথমেই তিন চারটে মাটির বাটি জলে আধ ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছি। phirni করার জন্য অনেকে গোবিন্দভোগ চাল ব্যবহার করে, অনেকে বাসমতি চাল ব্যবহার করে। আমি কিন্তু এখানে বাসমতি চাল ব্যবহার করেছি। আধ ঘন্টা জলে ভিজিয়ে রাখার পর একটা থালার মধ্যে এরকম ভাবে জলটা ঝরিয়ে নিলাম আর একদম শুকনো করে নেবো যাতে চালে আর এতটুকু জল না থাকে। তবে এটা কিন্তু আমার প্রসেস, এইভাবে করে দেখো খেতে দুর্দান্ত হবে। একটা মিক্সি বাটির মধ্যে চালটাকে ভালোভাবে আমি পেস্ট করে নেবো, কোনো জল ব্যবহার করব না, একদম ঝরা ঝরা পেস্ট করব। একবার ভালোভাবে পেস্ট করার পর দেখো এখনো দানা দানা আছে, একদম স্মুথ না করলেও এতটা দানা দানা থাকবে না, তাই আমি আরো দুবার ভালোভাবে ঘুরিয়ে নিলাম। এবার দেখো অনেকটা স্মুথ কিন্তু হয়ে গেছে। তোমরা চাইলে জল দিয়েও কিন্তু চালটাকে ভালোভাবে বেটে নিতে পারো। এদিকে গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিলাম। সাড়ে সাতশো এম এল দুধ আমি এখানে ব্যবহার করেছি। একদম মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে করে আমি নাড়তে থাকবো যাতে তলাটা ধরে না যায়। হালকা গরম হয়ে গেলে কিছুটা দুধ একটা বাটিতে রেখে দিলাম। সামান্য পরিমাণ জল অ্যাড করতেই পারি, দুধটা আমার প্রচন্ডই ঘন, এতটুকু জল আমি আগে ব্যবহার করিনি। এদিকে আগের যে বাটিতে দুধটা রেখেছিলাম সেখানে একটু কেশর আর এক প্যাকেট মানে দশ টাকার একটা প্যাকেট গুঁড়ো দুধ মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে। কেশর কিন্তু কালারের জন্য আর একটা সুগন্ধের জন্য ব্যবহার করা হয় এই ফিরনিতে। আমি কিন্তু আরো পাঁচ থেকে সাত মিনিট মিডিয়াম ফ্লেমে দুধটা ফোটাবো। অনেকটা ফুটে গেলে মানে সাড়ে সাতশো এম এল থেকে পাঁচশো এম এল হয়ে গেলে চাল গুঁড়োটা দিয়ে দিলাম। সমানে তোমরা নাড়তে থাকবে যাতে এতটুকু দানা দানা না থাকে বা দলা পেকে না যায়। ভালোভাবে নাড়ানো হয়ে গেলে আগে থেকে কেশর দুধটা যে করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আজকের রেসিপি ভালো লাগলে তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। ইতিমধ্যে আমি বাংলা সেরা রাঁধুনি একটা কম্পিটিশানে প্রথম হয়েছিলাম। তোমাদের আশীর্বাদ না থাকলে বা ভালোবাসা না থাকলে হয়তো আমি এতটা দূর এগোতে পারতাম না। এইদিকে আমার ফিরনিটা অনেকটাই হয়ে গেছে আর দেখো একদম ঘন ঘন হয়ে গেছে। তবে আমি এখনো চিনি অ্যাড করিনি, কারণ যতক্ষণ না চাল সেদ্ধ না হচ্ছে চিনি অ্যাড করা কিন্তু যাবে না।
এই সময় আমি অ্যাড করছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিলে এই ফিরনির টেস্ট বা গন্ধটা খুব সুন্দর হবে। বেশ খানিকক্ষণ ধরে নাড়ার পর আমি এবার চিনি অ্যাড করব। আমার কিন্তু চাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই চিনি অ্যাড করছি। ছোট বাটি দেড় বাটি আমি এখানে চিনি অ্যাড করব। এই সময় তোমরা মনে করলে খানিকটা দুধ ব্যবহার করতে পারো, কারণ খুব ঘন ঘন হয়ে গেলে যখন তোমরা বাটিতে বসাবে ফিরনিটা একটু বসতে প্রবলেম হবে। রান্নাটা আমার কিন্তু হয়েই গেছে। সামান্য পরিমাণ নুন আমি এখানে অ্যাড করব একটু টেস্টের জন্য, তবে একদমই সামান্য পরিমাণ। আরও এক মিনিট ভালোভাবে নাড়িয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। পাতলা পাতলা থাকাকালীন চারটে বাটির মধ্যে আমি একটু একটু করে নিয়ে প্রায় তিন ঘন্টার মতো ফ্রিজে রেখে দেবো। আর উপর থেকে একটু কেশর আর পেস্তা বাদাম কুচি করে আমি এটা ভালোভাবে ডেকোরেশন করে দেবো। তোমরা এবার আমাকে কমেন্টে বলো তো কার কার phirni খেতে ভালো লাগে। আমার কিন্তু খুব ভালো লাগে, যদিও আমি বাইরে কোনোদিনও খাইনি, phirni আমি দু একবার ঘরেই বানিয়ে খেয়েছিলাম। আর আজকের টেস্টটা তো অসাধারণ হয়েছিল। দেখো বাটির মধ্যে পুরোপুরি সেট হয়ে গেছে, একটুও কিন্তু আর পড়ছে না, আর খেতেও দুর্দান্ত ছিল। যখন আমি এটা কাটছি দেখো একদম কিন্তু নরম। কে বলবে তিন ঘন্টা রাখার পরও এতটা নরম আছে? এইভাবে phirni একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। টাটা।